Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to another vlog video. তো বেশ কিছুদিন পর নতুন একটা ভিডিও আসতে যাচ্ছে।
আমরা আজকে যাচ্ছি বাংলাদেশের এক ঐতিহাসিক জায়গা মুজিবনগর। আর মুজিবনগরের সাথে বোনাস ট্রিপ হিসেবে থাকছে আমঝুপির নীলকুঠি এবং আরও একটি স্পেশাল জায়গা।
ইতিমধ্যেই আমরা পৌঁছে গেছি মুজিবনগর স্মৃতি কমপ্লেক্সের সামনে। তো চলুন ভিতরে ঢোকা যাক এবং সম্পূর্ণ জায়গাটা আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো।
মূল ফটক পেরিয়ে ঢুকতেই চোখে পড়ল এক বিশাল আমবাগান, সবুজ আর ছায়াময় পরিবেশ, শান্ত ঠান্ডা আর এক ধরনের নীরবতা। পুরো জায়গাটা এত বড় যে পায়ে হেঁটে ঘুরে দেখানো সম্ভব না, তাই আমি বাইক নিয়ে আস্তে আস্তে আপনাদের সম্পূর্ণ জায়গাটা ঘুরিয়ে দেখাবো। তো চলুন এবার ভিতরে যাওয়া যাক এবং গিয়ে দেখি যে ভিতরটা কেমন, কতটা সুন্দর। কারণ এর আগে আমি আসি নাই, আমি নিজেও ঘুরে দেখি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি।
আমরা রয়েছি মুজিবনগর স্মৃতি কমপ্লেক্সে। ওয়াও, জায়গাটা মানে একদম অস্থির জায়গা। তো চলুন এবার একটু উপরে ওঠা দেখা যাক, উপরে উঠে জায়গাটা ঘুরে দেখি কেমন লাগে জায়গাটা। ইয়া,
ভিডিও দেখে এটা বোঝা মুশকিল যে এই জায়গাটার সৌন্দর্য কতটা। সামনে যে আমবাগানটি দেখতে পাচ্ছেন, এখানেই উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল স্বাধীন বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার শপথ নিয়েছিল। বিগত এক সপ্তাহ ধরে যেভাবে বৃষ্টি হচ্ছে, মাশাআল্লাহ আজকে একটু রোদ আছে, হালকা গরম লাগলেও ভালো লাগছে যে সম্পূর্ণ জায়গাটা ঘুরে দেখা যাবে এবং আপনাদের দেখানো যাবে। তো চলুন এবার সামনের দিকে যাওয়া যাক। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মুজিবনগরের ঠিক স্মৃতিসৌধের পাশে। সামনে যে দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধটি, এটি শুধু একটি কাঠামো নয়, এটি একটি শ্রদ্ধার নিদর্শন। আসলে কিছু কিছু জায়গা থাকে যেগুলো নিজেই তার পরিস্থিতি, নিজেই তার সব কিছু গল্প বহন করে। আর মুজিবনগর স্মৃতিসৌধ এমনই একটা জায়গা যেটা কাছেই আসলে, ঘুরলে আপনি অনুভব করতে পারবেন যে এটা কি বোঝাতে চাচ্ছে। এরপর আমরা মুজিবনগর স্মৃতি কমপ্লেক্স থেকে বিদায় নিয়ে রওনা দিলাম সীমান্তের উদ্দেশ্যে। কারণ মুজিবনগর আসলাম আর হালকা দূরেই তো সীমান্ত, ওখান থেকে একটু ঘুরে আসি। তাই আস্তে আস্তে চলা শুরু করলাম আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম। সামনে দেখতে পাচ্ছি কিছু বিজিবি সদস্য তাদের ডিউটি পালন করছে। তো বাইকটা এখানেই রেখে হালকা সামনে গেলাম যে শেষ সীমান্তের একটা ছবি তুলব বলে। এরপর ওখানে সীমান্তে একটি ছবি তুললাম এবং তাদের সাথে কুশল বিনিময় করলাম, করে আবার চলে আসলাম।
তো অনেক ঘোরাঘুরি হলো। এবার আমঝুপি যাওয়ার পথে দাঁড়িয়াপুর বাজারে দাঁড়ায় একটু আমরা হালকা পাতলা নাস্তা করতেছি, কারণ অনেক হাঁপড়ায় গেছি। ইমন, তো
রাস্তায় চলতে চলতে কখন আমঝুপি চলে এসেছি ঠিক বুঝতে পারি নাই। সামনে একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, আমঝুপি বাজার। তো এবার চলুন নীলকুঠি যাওয়া যাক। Meherpur জেলার এক ঐতিহাসিক গ্রাম আমঝুপি, আর এখানেই দাঁড়িয়ে আছে সতেরোশো সালের দিকে ব্রিটিশদের তৈরি এক পুরনো স্থাপনা, আর সেটি দেখার জন্যই মূলত আমরা আজকে এসেছি আমঝুপিতে। এই যে এটাই হচ্ছে সেই Amjhupi Nilkuthi. এখানে দেখার মতো যে কয়টি বিষয় রয়েছে তা হলো পাশের আমবাগান, পিছের কাজলা নদী এবং সাইড সাইডে হালকা কিছু দেখার মতো জায়গা আছে। আর মূল আকর্ষণ হচ্ছে এর ভিতরের জাদুঘর। আর জাদুঘরটা ঘুরে দেখার জন্য এখানে দশ টাকার টিকিট কাটতে হবে। তো চলুন আমরাও টিকিটটা কেটে নিই। এখানে আমরা দুইজন ছিলাম, আমি আর আমার বন্ধু ইমন। তো বিশ টাকা দিয়ে দুইটা টিকিট কেটে ফেললাম এবং আমরা এবার ভিতরে যাব। কিন্তু আসল বিষয় হচ্ছে জাদুঘরের ভিতরে ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ, তাই ভিতরটা আপনাদের দেখাতে পারলাম না।
তো দেখতে চাইলে অবশ্যই নিজে আসতে হবে এবং এসে দেখতে হবে। আর আমরা ভিতরের সাইডটা ঘুরে দেখার পর এখন এসেছি নীলকুঠির পিছন সাইডে। আর পিছন সাইডেও আরও একটি চমক রয়েছে। এটা অনেক সুন্দর বাগানটা সাজানো নিরিবিলি বসে থাকার জন্য। আর সামনে দেখতে পাচ্ছেন কাজলা নদী। নীলকুঠির সামনে দাঁড়িয়ে এক কাপ চা হাতে এই জায়গার সৌন্দর্য উপভোগ করতেছি। তো চলুন এবার পরবর্তী গন্তব্যে যাওয়া যাক। অল্প কিছুদিন হচ্ছে গাংনীতে একটা রেস্টুরেন্ট অনেক ভাইরাল হয়েছে। রেস্টুরেন্টের নাম হচ্ছে ধানসিঁড়ি রেস্টুরেন্ট। তো ভাবলাম পাশ দিয়ে যাচ্ছি, তো জায়গাটা আমিও একটু দেখে যাই আর আপনাদেরকেও লোকেশনটা দিয়ে যাই। ওখানে গিয়ে প্রথমেই বাইকটা পার্কিং করলাম, এরপর সামনের দিকে এগিয়ে গেলাম। জায়গাটা মোটামুটি অনেক সুন্দর, নিরিবিলি, কিছুটা সময় স্পেন্ড করার জন্য জায়গাটা মোটামুটি ভালো।
Meherpur থেকে ব্যাক করার সময় ভাবলাম যে ধানসিঁড়িতে একটু ঘুরেই যাই, তাই আমি আর ইমন একটু বসে আছি ধানসিঁড়িতে, দেখি কিছু একটা দুপুরে হালকা পাতলা খাওয়া যাক। ইমন, রেস্টুরেন্টের ওভারভিউ কেমন লাগলো তোর দেখে?
তেমন একটা ভালো না।
যাক, ও একদম অনেস্টলি রিপ্লাই দিয়েছে। আছে, কিন্তু যতটা হাইপ তোলা হয়েছিল অতটা ভালো না, মোটামুটি। তো যেহেতু দুপুরবেলা ছিল তো অনেকটা গলা শুকিয়ে গিয়েছিল, তাই দুটা লেমন মিন্ট অর্ডার করলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, কারণ আমাদের ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট। এখন বাসার দিকে রওনা হব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটি লাইক দেবেন আর কমেন্টে আপনার মতামতটা জানিয়ে দেবেন। আর এমন ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।